Hello everyone, welcome back to my channel. সবাইকে জয় জগন্নাথ, রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি গুপ্তিপাড়ার রথযাত্রা। ওখানে কিভাবে যাবে, কখন যাবে আর কখন গেলে তোমরা রথ টানতে পারবে, যেটা আমরা পারিনি। তো সম্পূর্ণ ডিটেলস থাকবে এই ভিডিওতে, তো শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। সবার ফার্স্টে আমরা চলে এসেছি গুপ্তিপাড়া স্টেশনে। কীভাবে এসেছি একটু পরে বলছি, তার আগে তোমাদেরকে দেখাই যে গুপ্তিপাড়া স্টেশনে ঢোকার সাথে সাথে তোমরা যেটা পেয়ে যাবে সেটা হচ্ছে ফ্রিতে শরবত। এখান থেকে সবাইকে শরবত দেওয়া হচ্ছিল, গুপ্তিপাড়া স্টেশনেই রয়েছে এটা। খুব ভালো জিনিস, এত গরমের জন্য এখানে সবাইকে শরবত দেওয়া হচ্ছিল। তারপর ওখান থেকে সিঁড়ি বেয়ে একটু নেমে আসলেই বাঁ দিকে তোমরা দেখতে পাবে যে এখানে খিচুড়ি প্রসাদ বিতরণ হচ্ছে। এই যেখানে দেখতেই পাচ্ছ প্রচুর মানুষ প্রসাদ গ্রহণ করছে, তো এখানে খিচুড়ি প্রসাদ বিতরণ করা হচ্ছিল। তো প্রথমে চলে এসেছি গুপ্তিপাড়া স্টেশনে। স্টেশনে কিভাবে আসলাম, তোমরা কাটোয়া ব্যান্ডেল যে কোনো ট্রেন ধরতে পারো, আর যারা হাওড়া থেকে আসবে হাওড়া কাটোয়া লোকাল ধরতে পারো, তাহলেই তোমরা পৌঁছে যাবে গুপ্তিপাড়া। গুপ্তিপাড়া স্টেশনে নেমেই খুব সুন্দর একটা রাধাকৃষ্ণর মন্দির তোমরা দেখতে পাবে, যেখানে টোটোগুলো দাঁড়িয়ে থাকে ঠিক তার পাশেই। তো ভাবলাম এই মন্দিরটা একটু দর্শন করে নিই, যেহেতু প্রথমবার এসেছি, তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। এইবার তোমাদেরকে বলি যে স্টেশনে আসার পর তোমরা কিভাবে যাবে। তোমরা রথতলা যেতে পারো, রথতলা বলতে পারো, অথবা তোমরা স্টেশনে নামলেই সাথে সাথে তোমাদেরকে টোটোওয়ালারাই নিয়ে চলে যাবে, যেখান থেকে গেলে তোমরা রথটা দেখতে পাবে। আমরা এসেছিলাম বিকেলবেলা পাঁচটা থেকে সাড়ে পাঁচটা নাগাদ। তখন যেটা হয়েছে যে রথ অলরেডি টানা হয়ে গেছে, তো সেই কারণে আমরা আর কিন্তু রথের দড়ি টানতে পারিনি। আমরা এসে দেখছি যে জগন্নাথ দেব মাসির বাড়ি অলরেডি চলে এসছে। তো সেইখানে গিয়ে আমরা মন্দিরে গিয়ে জগন্নাথ দেবকে দর্শন করলাম। তারপরে গিয়ে আমরা দেখতে পেলাম রথটা। তো স্টেশনের সামনেই আরও একটা কালী মন্দির আছে, সেটাও তোমাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করে দিলাম। এরপর আমরা একটা টোটো করে নিয়েছিলাম। টোটোতে ভাড়া কিন্তু মাত্র দশ টাকা। আর আর তোমরা একটু জাস্ট ভিড়টা দেখো, এত পরিমাণ ভিড় আর এত টোটো, এত গাড়ি, তো সেটা তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছিলাম। এরপর যাওয়ার পথে আমাদের চোখে পড়লো একটা ছোট্ট রথ, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
সকলের জন্য এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি আমরা, আপনারা প্রত্যেকে আসুন, বসুন, বসে খাওয়া দাওয়া করুন। সকলের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে এখানে, এখানে বসে খাওয়া দাওয়া করুন সকলে এসে।
আশা করি শুনতেই পেলে, টোটোতে যাওয়ার সময় আমরা দেখতে পেলাম একটা জায়গায় এরকম প্রসাদ বিতরণ করা হচ্ছে, যেখানে মাইকের মাধ্যমে সবাইকে প্রসাদ গ্রহণ করার জন্য ডাকা হচ্ছে। এরপর আমরা চলে এসেছিলাম রথতলায়। এসে দেখছি ভীষণ ভীষণ ভিড় আর সুন্দর মেলা বসেছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। মেলায় প্রচুর রকমের জিনিস ছিল, সেখান থেকে আমি কিনেছি চুড়ি, কারণ চুড়ির কালেকশান ওখানে খুব ভালো ছিল, কিন্তু সেই টাইমে আমি ভিডিও ক্লিপটা নিতে ভুলে গিয়েছিলাম, তো সেই কারণে ভিডিও ক্লিপটা নিতে পারিনি। এরপর আমরা যাচ্ছি জগন্নাথ দেবের মাসির বাড়ি। এই যে অলরেডি দেখা যাচ্ছে মাসির বাড়ি এখান থেকে। তো এরপর আমরা যাব জগন্নাথ দেবকে দর্শন করার জন্য এই মন্দিরের ভেতরে, তারপর আমরা যাব রথ দেখতে। এবার তোমাদেরকে আমি একটা কথা বলতে চাই, যারা যারা ভাবছো গুপ্তিপাড়ায় এসে রথ দেখবে, তারা চেষ্টা করবে মানে চারটের মধ্যে এখানে পৌঁছে যাওয়ার। চারটের মধ্যে আসলে তোমরা রথের দড়ি টানতে পারবে আর রথটা খুব সুন্দরভাবে দেখতে পাবে। আমরা যেহেতু দেরি করে এসেছিলাম তাই কিন্তু আমরা দেখতে পাইনি। তো যারা যারা ভাবছো দেখতে আসবে আগামী বছর, তারা এরকম সময় করে এসো। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তোমরা জানো আমার এই চ্যানেলটা মেনলি ট্রাভেল ব্লগের জন্য আর হচ্ছে মন্দির দর্শনের জন্য। তো আমি চেষ্টা করি মন্দির প্যান্ডেল এইসব নিয়েই ভিডিও করার, আর একটু যাতে তোমাদের তথ্য কিছু দিতে পারি, তোমরা কিভাবে আসবে, কি কি সুবিধা অসুবিধা হতে পারে, সেরকমই ভিডিও আমি বানাই। আর সম্পূর্ণ ডিটেলস আমার ভিডিওতে থাকে, যতটা আমি জানি ততটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো যারা যারা ঘুরতে যেতে চাও তারা অবশ্যই আমার চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করো। তোমরা হয়তো প্রচুর জায়গা এখন দেখতে পাবে না, কিন্তু ধীরে ধীরে আমি অনেক ব্লগ আপলোড করব, তো তোমরা তখন অনেক হেল্প হবে তোমাদের জন্য। আর এই দেখো রথের দড়ি, দেখতেই পাচ্ছ কত বড় একটা গাছের সাথে এটা বাঁধা ছিল।
আর এই হচ্ছে রথ। রথে প্রভু জগন্নাথ নেই, কারণ আমরা মন্দিরে গিয়ে তোমাদের এর জন্য দর্শন করালাম। আর এই দেখো রথের চাকাটা তোমাদেরকে একটু দেখাই, রথের চাকা। এরপর আমরা মেলাটা ঘুরলাম, ঘুরে কিছুক্ষণ থেকে কিছু কেনাকাটা করে, যেটা বললাম চুড়ি কিনেছিলাম, চুড়ির কালেকশন খুব ভালো, তোমরা চাইলে এখান থেকে কিনতে পারো। এরপর আমরা চলে এসেছিলাম বাড়ি। আর বাড়িতে আসার পরে আমরা বিষ্ণুপ্রিয়া স্টেশনে নেমেই সুন্দর রথ দেখতে পেলাম।